খেতে কিন্তু খুব ভালো লাগবে।
রুচি ফেরাতে আমের সিজন শেষ হওয়ার আগেই টক ঝাল মিষ্টি স্বাদে আমের আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি তোমাদের ভীষণ ভালো লাগবে। সেই জন্য আমি দেখো এখানে 500 গ্রাম কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এখানে কিছু মশলা নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ গোটা ধনে, চা চামচের 1 চামচ নিয়েছি জোয়ান, 1 চামচ নিয়েছি রাঁধুনি মশলা, এটাকে অনেকে ছপও বলে, 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি মৌরি, 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি জিরা, টুকরো দারচিনি আর 3টে শুকনো লঙ্কা। আমি এখন আমগুলোকে ধুয়ে ভালো করে মুছে নেব, যেন আমে জল না থাকে। আমগুলো গোড়ার দিকটা ফেলে ভালো করে ছুলে নিচ্ছি।
আমগুলো ছুলে আমি ভিতরের বীজটা ফেলে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করবো না, একটু পাতলা করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো।
যে শক্ত অংশগুলো এগুলো কিন্তু ফেলে দেইনি, এগুলো আরো খেতে বেশি ভালো লাগে। শুধুমাত্র এই যে বীজগুলো ফেলে দিয়েছি। এখন উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনানটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার কিন্তু মশলাগুলো ভেজে নেব। আগে দেব হচ্ছে এই লাল লঙ্কাটা, কাটা 2 মিনিটের মতন আগে নেড়ে চেড়ে ভেজে নেব। 500 গ্রাম আমের জন্য আমি কিন্তু 400 গ্রাম পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। 2 মিনিটের মতন লঙ্কাটা নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিচ্ছি গোটা ধনেটা। ধনেটা নেড়ে চেড়ে 1 মিনিটের মতন ভেজে নেব। কিন্তু সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে এবার সব মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। মশলাগুলোর দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, আবার পুড়েও যায়নি। 1.5 মিনিটে খুব সুন্দর ভাজা হয়ে গেছে, চিড়বিড়িয়ে ফুটিয়ে উঠেছে। এবার নামিয়ে নিচ্ছি একটা শিলপাটায়। আমি গরম অবস্থায় শিলপাটায় কিন্তু বেটে নেব। তোমরা চাইলে অবশ্যই মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নিতে পারো। একটু তেল দিয়ে দিচ্ছি, জাস্ট 1 টেবিল চামচ পরিমাণ। চামচ মৌরি দিচ্ছি। মৌরিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমগুলো দিয়ে দেব। 2 মিনিটের মতন নেড়ে চেড়ে চেড়ে আমি যে 400 গ্রাম চিনি নিয়েছি সম্পূর্ণ চিনিটাই দিয়ে দিচ্ছি। এক ফোঁটাও জল দেব না, এতে জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য জল দেব না। চিনিটা দেওয়া হয়ে গেলে ওভেন বা উনুনের আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে নেব। ধীরে ধীরে চিনিটা কিন্তু গলতে শুরু করে দেবো। আর এই সময় উনানের আঁচটা হাই রাখলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। আর এই সময়টা একটু অনবরত নেড়ে চেড়ে কুক করতে হবে। চিনিটা গলতে শুরু করে দিয়েছে, এবার কিন্তু ততটা না নাড়লেও কোনো অসুবিধা নেই। আমি ততক্ষণ এদিকে মশলাটা করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিতে হবে, সেই আন্দাজেই 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, নর্মাল খাওয়ার লবণটা। পরে আবার অল্প একটু বিট নুনও দেব। লবণটা দিয়েও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখো খেয়াল করে চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। আর উনানের আঁচটা দেখো এই সময় কিরকম রেখেছি, মিডিয়াম থেকে কমিয়ে রেখেছি দেখো। আর চিনি এদিকে দেখো গলতে শুরু করে দিয়েছে, ধীরে ধীরে কিন্তু কালার হতে শুরু করে দেবে। আর এইভাবেই নেড়ে চেড়ে কুক করে নেব যতক্ষণ না পর্যন্ত আমগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পূর্ণ চিনিটাই খেয়াল করে দেখো গলে গেছে একদম। আমি কিন্তু এতে এক ফোঁটাও জল দেইনি। এই সময় আমি কিন্তু এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বা নর্মাল লাল লঙ্কার গুঁড়োটাই দিচ্ছি। তোমরা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেবে, এতে আচারের কালারটা আরো বেশি সুন্দর হবে। 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রেখে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কুক করে নিলেই কিন্তু আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মোট কথা যতক্ষণ না পর্যন্ত আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ঠিক ততক্ষণ কুক করতে হবে। আমার এদিকে মশলাটাও কিন্তু বাটা হয়ে গেছে, একদম জল ছাড়াই গুঁড়ো করে নিয়েছি। আমগুলো দেখো একদম ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিটের মধ্যেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমগুলো সেদ্ধ হয়ে গেলে এবার কিন্তু যেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কুক করে নেব। ঠিক ততক্ষণ কুক করব যতক্ষণ না পর্যন্ত এই চিনির শিরাটা একদম চিটচিটে আঠালো মনে হয়। অনেকটাই আঠালো কিন্তু হয়ে গেছে। মশলাটা দেওয়ার পরে জাস্ট 1 থেকে 2 মিনিট কুক করে নিলেই কিন্তু হয়ে যায়। খালি টেস্ট বাড়ানোর জন্য 1 চা চামচ বিট নুন দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বিট নুনটা নাও দিতে পারো।
হাফ চা চামচ।
বিট লবণটা দিয়ে জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। চিনির শিরাটা দেখো একদম চিটচিটে মনে হচ্ছে, দেখো একদম চিটচিটে, তার মানে আমের আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওর আগে কিন্তু 3 টেবিল চামচ পরিমাণ ভিনিগার দিয়ে দিচ্ছি, এতে আচারের টেস্টটাও যেমন ভালো আসে আর আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখাও যায়। তোমরা যদি আচারটা বেশি দিন সংরক্ষণ করে না রাখতে চাও তাহলে ভিনিগার না মেশালেও হবে। এখন কিন্তু আচারটা হয়ে গেছে খুব ভালোভাবে, দেখো কত সুন্দর কালারও চলে এসেছে, আমও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সুগার সিরাপটাও একদম চিটচিটে মনে হচ্ছে। এখন কিন্তু আচারটা নামিয়ে নেব।
আমের আচার কিন্তু আমার একদম রেডি, নামিয়ে নিয়েছি। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া কাচের বয়মে রেখে সংরক্ষণ করে পছন্দ মতো যখন ইচ্ছে খাওয়া যাবে। আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে অবশ্যই কাচের বয়মে রাখতে হবে, না হলে প্লাস্টিকের বয়মেও রাখা যাবে। আর ফ্রিজে রেখে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে।
ফ্রিজ ছাড়াও 7 থেকে 8 মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে।
তো এই ছিল আমের আচারের রেসিপি। রেসিপিটি ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করো। খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।